হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠলাম, ওঠার পরে বাড়ির সামনে আসলাম।
লিভার বেড়া কিতা বললাম না।
আসার পরে দেখি একটি engine কে দুই তিনজন মিলে চালানোর চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনোভাবেই
ওটা লিভার ফালাম হয় ইয়া বান্ধা বান্ধা ফালাম।
তুই লিভারটা ধর,
চালাতে পারতেছে না।
একজন লিভারটা ধর, তুই লিভারটা ধর বেড়া,
তাই ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরও দেখার সুযোগ করে দিই, আপনারাও দেখুন।
একজন ধর লিভারটা ছাড়ো, একজন হ্যান্ডেল দাও। ধর বেড়া, ধর লিভারটা ধর, একজন কথা বুঝে না, একজন লিভারটা ধরো।
হ্যাঁ দাও দাও
হ্যাঁ তুই হ্যান্ডেল দে, তুই লিভারটা ধর, তুই খালি ঘুরান দে।
দাও
হ্যাঁ হেবা টান দে, মেন টান দেবো, টান দাও।
তারা দুইজন মিলে কারণ খুঁজতেছে কেন engine start হচ্ছে না।
আছে
এখানে একজন ছিল যে engine সম্পর্কে ভালো বুঝে, সে অবশেষে সমস্যাটি খুঁজে বের করলো যে engine এর লিভারের সমস্যা, লিভারটা চেঞ্জ করতে হবে।
হয়তো এটার মধ্যে লাগায়। হ্যাঁ
তো এটার সমাধান সে বের করলো এবং অবশেষে স্টার্ট দেওয়ার চেষ্টা করলো।
নাহলে দে বান্ধা।
ওই দিন সকালবেলা প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না। তারা আসছে পানি দিতে। এরাই হচ্ছে প্রকৃত কৃষক, এটাই হচ্ছে কৃষকের জীবন, এটাই বাস্তব।